গত কয়েকদিন ধরে মুন্সিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টি হচ্ছে, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জেলার শ্রীনগর উপজেলার বাঘরা গ্রামে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে আশ্রয়ণ প্রকল্পের ভূমিহীন পরিবার সহ প্রায় পাঁচ শতাধিক পরিবার এখন পানিবন্দী হয়ে পড়েছে। ব্যবসা বাণিজ্য ও গবাদি পশু পালনে বেশ বেগ পেতে হচ্ছে তাদের। বিস্তারিত দেখুন শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। জলাবদ্ধতায় গ্রামের অধিকাংশ রাস্তাঘাট সহ বসতবাড়ির উঠানে পানি জমেছে হাঁটু পর্যন্ত। রান্নাঘর, বাথরুম সহ টিউবওয়েলে হাঁটু পানি পর্যন্ত পেরিয়ে যেতে হচ্ছে। পানিবন্দী পরিবারের লোকজনের রান্নার ব্যবস্থাটিও নেই। অনেকেই গবাদি পশু নিয়ে আশ্রয় নিয়েছে পাশের গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানান, পদ্মা নদী থেকে অনেকগুলো খাল উৎপত্তি হয়ে বাঘরা গ্রামের উপর দিয়ে বয়ে আড়িয়াল বিলে পতিত হয়। বর্তমানে বাঘরা গোয়ালবাড়ি ও বাঘরা বাজার খাল সহ বেশিরভাগ খালগুলো স্থানীয় প্রভাবশালী মহল প্রভাব খাটিয়ে ভরাট করে পাকা স্থাপনা তুলে পানি প্রবাহ পথ বন্ধ করে দিয়েছে। এজন্য পানি বের হতে না পেরে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে অনেক পরিবার আজ পানিবন্দী হয়ে পড়েছে। বাঘরা ব্যাপারী বাড়ির গ্রামের ফয়সাল ব্যাপারী জানান, পদ্মা নদীর তীরে বসবাস করেও পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় গত কয়েকদিনের মুষলধারে বৃষ্টিতে আমাদের পঞ্চাশ থেকে ষাট পরিবার সহ একটি মহিলা মাদ্রাসার পাঁচ ছাত্রছাত্রী দেড় মাস যাবৎ পানিবন্দী। জলাবদ্ধতার কারণে কোথাও যেতে পারছি না। রব ঢালি বলেন, আমাদের বাড়ির পাশের গোয়াল বাড়ির খাল স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা আটকিয়ে ঘরবাড়ি এবং দোকানপাট তোলার কারণে আমরা পানিবন্দী হয়ে গেছি। ফাহিমা বেগম জানান, পানির কারণে ছোট ছোট বাচ্চাদের নিয়ে বাথরুমে যেতে পারি না, রান্নাঘরে গিয়ে রান্না করতে পারি না, খুব অসহায় অবস্থায় আছি। স্থানীয় ইউপি সদস্য নুরুজ্জামান জানান, বাঘরা বাজারের প্রবেশের মূল পথ এবং আমার ওয়ার্ডের মসজিদ মন্দির সহ প্রায় পাঁচ পরিবার জলাবদ্ধতার কারণে আজ পানিবন্দী। এটার কারণ পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই এবং পূর্বে কিছু লোক সরকারি খালগুলো ভরাট করে পানি প্রবাহ পথ বন্ধ করে দিয়েছে। আমি এই ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত বন্ধ হয়ে যাওয়াগুলো উদ্ধার করে জলাবদ্ধতা নিরসন করেন।